হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমি সচরাচর টিকটকে দেখি যে অনেক বাঙালিরা বলতেছে, বাঙালি টিকটকার, যে দুই হাজার ছাব্বিশ সালে কফিল প্রথা উঠে যাবে সৌদি আরব থেকে। তো আসলে সেটা কতটুকু সত্য? আসলে বন্ধুরা, স্পন্সর ভিসা, কফিল প্রথা মানে স্পন্সর ভিসা, ঠিক আছে? এটা কিন্তু সৌদি আরবে না বা আরব কান্ট্রিতে শুধু না, সেটা ইউরোপ কান্ট্রিতেও আছে। আপনি যদি ইউরোপ ইউরোপ কান্ট্রিতে আপনি ওয়ার্ক ভিসা যান, তাহলে অবশ্যই আপনাকে স্পন্সর ভিসা যেতে হবে, ঠিক আছে? যার মাধ্যমে আপনি কাজ করবেন, যার জায়গায় কাজ করবেন এবং সে আপনাকে স্যালারি দিবে। অনেকে কোম্পানি ভিসা যায়, ঠিক আছে? তো কোম্পানিটা তো আপনার কেউ না কেউ একজন তো মালিক কোম্পানিটা, ঠিক আছে? তো সেটা ওই লোকে হইলো আপনার স্পন্সর করে, তার নামে আপনি থাকেন, ঠিক আছে? সেটা কোম্পানি খুলছে, কোম্পানি খোলার পরে তার নামে আপনি থাকেন এবং তার কোম্পানিতে কাজ করেন। এবং অনেকে ফ্রি ভিসা যায়, ঠিক আছে? সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কিছু নাই, ঠিক আছে? এটাও আপনি একটা মশাসার আন্ডারে আপনি যান, ঠিক আছে, এবং আপনি বাইরে কাজ করেন, কফিলের ফায়দা দেন, ঠিক আছে? কিন্তু আপনার ইয়া জানে, সরকার জানে যে আপনি কফিলের আন্ডারে কাজ করতেছেন। তো আপনি দুই ধরনের লোকের কফিল থাকবে না, ঠিক আছে? এটা বর্তমানে এখনো আছে, এটা আগে থেকে চালু আছে। দুই ধরনের লোক কফিল থাকবে না, ঠিক আছে? সেটা হলো যে আপনি যদি ইনভেস্টর হন, তাহলে আপনার কফিল আপনি নিজেই হবেন এবং আপনাকে বছরে ষাট হাজার রিয়াল আপনাকে জমা দিতে হবে সৌদি গভর্নমেন্টের কাছে, ঠিক আছে? আর হলো আপনি যদি প্রিমিয়াম ইকামাদারি হন, প্রিমিয়াম ইকামা যদি আপনি নেন, ঠিক আছে, প্রিমিয়াম ইকামা আপনি এককালে আট লাখ রিয়াল দিয়েও নিতে পারবেন, বা বছরে এক লক্ষ রিয়াল দিলেও আপনি প্রিমিয়াম ইকামা ইকামাদের হতে পারবেন। প্রিমিয়াম ইকামাদের যারা আছে তারা চাইলে নিজের কফিল নিজে হতে পারবে। এই ছিল আজকের ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।